আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়াতে এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে শেয়ার করতে যাচ্ছি একটি বোনের দোয়া কবুলের গল্প। এই গল্পটি নেওয়া হয়েছে একটি গ্রুপ থেকে। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। আল্লাহর রহমতে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। কিন্তু চলুন তার আগে সবার জন্য একবার দোয়া করে নিচ্ছি। হে আমার রব, আমার মনিব, তুমি আমাকে সহ তোমার সকল মোমেন মুসলমান নর নারী বান্দা বান্দিকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। হে পরওয়ারদিগার, তুমি আমাদের সকলের অশান্ত মনটাকে প্রশান্তিতে ভরিয়ে দাও। আমাদের আগেও তুমি, পরেও তুমি, তুমিই আমাদের মাবুদ। হে আমার আল্লাহ, আমার রব, আমার পালনকর্তা, আমাদের সকলের দাও দাও করে জ্বলতে থাকা পড়তে থাকা কলিজাটা তুমি ঠান্ডা করে দাও। হে আমার আল্লাহ, তোমার কাছে যারা একটি সন্তান চাইছে তুমি তাদেরকে একটি নেক সুস্থ সন্তান দান করো। আমিন। মেয়েটা যেভাবে লিখেছে আমি সেভাবেই বলার চেষ্টা করছি। কিছুদিন আগে সামনের বিল্ডিংয়ের এক মেয়ে সুইসাইড করার চেষ্টা করে। সে যখন এই প্রস্তুতি নেয় আমি বারান্দায় যাই। আমি বারান্দায় সেরকম যাই না, সেদিন কি বোঝে সেদিকে যাই আমি নিজেও জানি না। আমি তাকে দেখে ফেলি, সে ফ্যানের সাথে ফাঁসি দিল। উপায় না পেয়ে চিল্লানি দিলাম। ঢাকা শহরের বাড়িগুলো বেশ কাছেই। আমি চিৎকার করে বলতেছিলাম, এটা করবেন না, জীবনটা এভাবে শেষ করলে আর সুযোগ পাবেন না। আপনার কি সমস্যা আমাকে বলুন, আমি পরামর্শ দিব। যা বলতে পারলাম, যতটুকু পারলাম বললাম, কিন্তু কে শোনে কার কথা। নিচে অনেক মানুষ এসে আমাকে জিজ্ঞাসা করতেছে কি হলো। ওখানে কিছু ছেলেকে দেখে বললাম, ভাইয়েরা দোতলায় দরজা ভাঙুন, মেয়েটা আত্মহত্যা করার চেষ্টা করছে, এখনও বেঁচে আছে, বেশি কিছু হয় নাই। ওনারা শুনে দৌড়ে গেলেন। আমিও দৌড় মেরে নেমে পড়লাম। তার বাসায় গেলাম, ছেলেরা দরজা ভেঙেছে। এরপর আমিও ঢুকলাম, বোনের পর্দা নেই। দ্রুত বোনকে বললাম, আমার আলমারি থেকে আমার একটা হিজাব আনো। তারপর আনতেই তাকে পরিয়ে বললাম, যান অজু করে আসুন। ভাইয়াদের বললাম, আপনারা চলে যান। ওখানে থাকা সকল মহিলা পুরুষ আমার কথাতে একটু বিরক্ত হচ্ছিলেন। আমি আবারও বললাম, চলে যান। সবাই চলে গেল। মেয়ের বাবা আছেন, ওনাকে বললাম, আঙ্কেল আপনিও যদি একটু বাইরে যেতেন, আপনার মেয়ের সাথে আমাকে একটু সময় দিন। উনি বললেন, ঠিক আছে মা, থাকো। আপুকে বললাম, যান দুই রাকাত সালাত আদায় করুন এবং শুকর আদায় করবেন রবের কাছে। মহান রব্বুল আলামিন আপনাকে আরও একবার সুযোগ দিলেন। উনি নফল সালাত আদায় করলেন। এইদিকে আমার ভেতরটা খা খা করছিল। আমি অনেক গুণাগার, তাকে কি বোঝাবো? আমার নিজের ইমানের হালই ভালো না। ভাবলাম কিছুই বলবো না। আবার পরক্ষণে মনে হলো শয়তান আমাকে ধোকা দিচ্ছে।
এরপর পাঁচ মিনিট সময় নিলাম। তারপর আপুকে বললাম, আপু হঠাৎ এই সিদ্ধান্ত নিলেন কেন? উনি বললেন, আমার ডিভোর্স হয়ে গেছে, সবার কথা শুনে চলা লাগে, জীবনে শান্তি নাই, আমার কারণে আমার মা বাবাকে ছোট হতে হয়, যাকে ভালোবাসলাম সেও তার মা বাবার কথা মতো আমাকে ছেড়ে চলে গেল, এখন আমি কি করব? তার জন্য এই পথ বেছে নেওয়া। আমি ওনাকে বললাম, এটা তো কোনো বিষয়ই না। তারপর তাকে একটা সত্য ঘটনা শোনালাম। শুনে উনি আফসোস করলেন। বললাম, চলেন আমার বাসায়। উনি আমার সাথে আসলেন। চুলায় বিরিয়ানি বসাতে বসাতে ওনাকে একটা বই দিলাম এবং আমার দোয়া কবুলের গল্প ওনাকে শোনালাম। তারপর তাকে বললাম, দোয়া করেছেন কখনো যে আল্লাহ দেবে এ ভেবে? ওনার চুপ থাকা জানান দিল উনি ঠিকমতো নামাজও আদায় করেন না। বললাম, আপু এই হেজাবটা ফেরত দিয়েন না, এটা হাদিয়া দিলাম, আজ থেকে এইভাবে থাকবেন ইনশাআল্লাহ। উনি বললেন, আচ্ছা। বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চাইবেন উত্তম জীবনসাথী আল্লাহর থেকে। উনি আবারও বললেন, আচ্ছা। এরপর খাওয়া দাওয়া করে সে বিদায় নিলেন। যেতে যেতে বললেন, আমি আর কখনোই এমন ভুল করব না, এখন আফসোস হচ্ছে আপনার সাথে আরও আগে দেখা হয়নি কেন? বললাম, এই যে এভাবে দেখা হবে বলে। এরপরে দুজনে হাসলাম। ঘটনা শেষ হলো দুই তিন মাস। উনি বিদায় নেবার সময় আমাকে বলেছিলেন উনি আবারও আমার বাসায় আসবেন, কিন্তু আর আসেনি। তাই আমি প্রায় খুঁজি যে ওনাকে পেলে বলবো আমার বাসায় আর আসেন না কেন। যতবার তাকাই একটা ছেলেকে আবিষ্কার করি ওনার বাসার দিকে। একটা ছেলে মানুষ ঘর গুছাচ্ছে, ঝাড়ু দিচ্ছে, রান্নাবান্না করছে। মনটা ভীষণ খারাপ। উনি বোধহয় আর নেই, বাসা ছেড়ে চলে গেছেন। আজ আবারও তাকালাম আর দেখলাম ওই আপুকে সেই ছেলে খাবার তুলে খাওয়াচ্ছে। দ্রুত খোঁজ পাঠালাম খালাকে দিয়ে, সেও আসলো। বললাম, কি ব্যাপার, কই থাকেন? উনি লাজুক হয়ে বললেন, আমি এমনি আসতাম, আমার বিয়ে হয়েছে। ব্যাস বুঝে নিলাম ওনার দোয়া কবুল হয়েছে। উনি বললেন, যেভাবে বলেছেন সেভাবে চলেছি, আল্লাহ আমাকে উত্তম জীবন সাথী দান করেছেন। সেই দিন মরে গেলে হয়তো আজকের এই ভালো দিনটা দেখতে পারতাম না। তাই বলি, খারাপ সময়কে উপভোগ করুন, আল্লাহ আপনাকে উপহার হিসেবে ভালো সময় দেবেন। তাই আল্লাহর উপর ভরসা করুন, বিশ্বাস রাখুন, রবের কাছে চাইতে থাকুন। একমাত্র দোয়ার মাধ্যমেই আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। এই ভেবে দোয়া করুন, আল্লাহ নিশ্চিত দেবে। আপনারা যদি আপনাদের দোয়া কবুলের গল্পটি আমার চ্যানেলে প্রচার করতে চান, আমার চ্যানেলে দেখুন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন। নিত্য নতুন দোয়া কবুলের গল্পগুলো শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।